খাজা মাইন চিশতি চিস্তি আজমিরি মদিনার থেকে ভারতে আসলেন কালেমার দাওয়াত নিয়া মানুষের দারে দারে গুরিয়া কালেমার দাওয়াত দেয় নব্বই লক্ষ বিদর্মী খাজা মাইন হাতে কালেমা পরে মুসলমান হয়ে গেল আরো আস্তে করে বলেন আরো জোরে বলেন মার কাছে আইসা মইনুদ্দিন খুশি মা ডাক দিয়া কয় রে মইনুদ্দিন খুশি কেন মা আমার হাতে নব্বই লক্ষ বিদর্মী কালেমা পড়েছে মা মা কয় মঈনুদ্দিন এটা তোর বড়াই না তোর বাহাদুরি না আমি মায়ের বাহাদুরি মইনুদ্দিন ডেকে রে মা কি বাহাদুরি বলো মা ও সন্তান তুই আমার গর্বে যতদিন ছিলি আমি মায়া করা তো ঘুমাই না শিজি দায় পরে আল্লাহর দরবারে কান্না করেছি দোয়া করেছি হোদয়ার মালি তুমি আমার সন্তানটারে আদর্শ সন্তান হিসেবে কবুল করে নাও শুধু তাই না তুই দুনিয়াতে আসার পরে আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি বুকের দুধ পান করাইলাম একটা ফোটা দুধও তোর মুখে বিনা অজুতে দেই না বিনা অজুতে তোর দুধ পান করাই নাই ও সিংরা এলাকার মা তোমার সন্তানটা ভালো যদি হয়ে বানাইতে চাও পর্দা করো কিন্তু তোমার হালাতটা এত দুর্বল তুমি গরবে বাচ্চা নিয়ে টেলিভিশনের পর্দায় বসে থাকো তুমি বাচ্চা গরবে নিয়ে বেগানার বদনজর লাগাইতেছ আল্লাহর কসম করে বলি শিশু বাচ্চা এসে আমার কাছে আইসা বাবায় বলে বাচ্চাটার একটু ফু দেন দম করেন কেন বলে বাচ্চার রুচি নাই রোগে রোগে শুখায়া যায় ডাক্তার দেখান না কেন কয় দেখাইলাম রোগ ভালো হয় না কারণটা কি বলে হুজুর কারণ হলো বদনজর বদনজোর বদনজোর হুজুর একটু পানি পরে দেন গাবিটায় দুধ দেয় না আগে দুধ দিত বিশ কেজি এখন পাঁচ কেজিও দেয় না কারণ কি ভাই বলে বদ নজর আম গাছে হাজারো আম হুজুর একটু পানি পরে দেন আম হয় না কেন কেন বলে বদ নজর বদনজোর কার বদনজোর কোনো বদ বদনজর না বে দব্য আঙলওয়ালা উশৃঙ্খল গাঞ্জা খরের বদ নজর একটা গাঞ্জা বদ বদনজরে যদি বাচ্চা অসুস্থ হয়ে যায় একটা গাঞ্জা করে বদনজরে যদি গাছের ফলের মধ্যে আঘাত লাগে ওরে আল্লাহর মা বোনেরা আল্লাহর বান্দি আপনার গর্বের উপরে যদি কোনো বেগানার বদনজর লাগে যুবকরা যুবতীর দিকে কি নজরে তাকায় এই কথা কা বদনজরে তাকায় এই রকম হাজারো গুনাগার যুবকের যদি বদনজর ও মা তোমার উপরে পড়ে তখন ওই বদনজোর গিয়ে তোমার বাচ্চার উপরে রিয়াকশন শুরু হয়ে যায় মা বদনজর থেকে যদি বাঁচতে চাও তাড়াতাড়ি পর্দার আলে চলে যাও তুমি বলবা হুজুর বলছেন সত্য কথা কিন্তু মানতে পারি না কেন পারবেন না আমার মা আমার চাচি আমার দাদি আমার নানি আমার মামিরা আমার স্ত্রী আমার বোনেরা রকম হাজারো আলেম আমার স্ত্রীরা যদি পর্দা করতে পারে আপনি কেন পারবেন না এই পর্দাওয়ালা মা এই জমিনে যত ছিল তাদের সন্তানরাই হয়তো হয়েছে আলেম হয়েছে মুফতি অথবা মুহাদ্দিস। অথবা বাইরে দুনিয়ার লাইনের ডাক্তার প্রফেসর সুনামের সাথে ডাক্তারি করেছে সুনামের সাথে বান্দা ইঞ্জিনিয়ারিং করেছে সুনামের সাথে এসপি হয়েছে সুনামের সাথে ডিসি হয়েছে একমাত্র মায়ের পর্দা আর আল্লাহর কাছে তার চরিত্রের কারো দুশ্চরিত্র নারীর গর্বে কোনো দিন ইসলামের লাইনে হোক দুনিয়ার লাইনে হোক ভালো সন্তান আসবে না হবে না হবে না এই উত্তরবঙ্গে এসে যা দেখতেছি পর্দার ভালাই নাই যুবক যুবতী আমাদের চলতেছে ঢাকায় যে পুরা পর্দা করে তা বলছি না কিন্তু বলবো। যত বেশ্যা মহিলা হোক না কেন একজন টুপি হুজুর দেখলে ওর না টেনে টেনে মাথায় অলাঙ্গ দেয় কিন্তু উত্তরবঙ্গের মানুষ এতটাই যে সরল হুজুর দেখলেও ওর না টেনে মাথায় দিতে বুঝে না এই মাহফিল দেয় মহিলারা সব পর্দা ছেড়ে রাস্তাঘাটে যেখানে সেখানে দৌড়াচ্ছে চোখে তাকায় দেখলাম গতকাল প্রায় ঘন্টাখানে এই মহিলাদের ব্যাপারে বয়ান শুনাই না এরপরে আর একটা কি এই মহামারীর থেকে বাঁচার উপায় নেই তাহলে উত্তরবঙ্গে আমি বয়ানে আর আসতে পারবো না সেটা হলো ক্যামেরা লাগাইয়া মা বোনদের আমার ছবি দেখায় প্রজেক্টরের মাধ্যমে যারা দেখাবে সব কবিরা গুনায় সামিল কবিরা গুনা করলে হেদায়তের রাস্তা কই এখানে যারা কিচ্ছু বুঝেন না আলেম না আপনারা বলেন আমি হাফিজুর রহমানের চেহারা আপনার মা দেখবে বোনেরা দেখবে হালাল হালাল তাহলে ক্যামেরার মাধ্যমে কেন দেখাচ্ছেন এই কবিরা ভাব কে নিবে এক জায়গায় বলতে গেছি হাদিয়াই দেয় নাই না বয়ান করে দৌড় এই উত্তরবঙ্গের সুনাম গাইতেছি রাগ করবেন না উত্তরবঙ্গের মানুষ সরল এটা গুন গাই আমরা ঢাকা আর এই সরলতাকে পুঁজি করে মনাফেকার ব্যবহার করতেছে আপনাদেরকে আপনাদের উত্তরবঙ্গের খবর শুনেছি বারো বছর মসজিদের ইমাম সাহ ধরা পড়েছে খ্রিস্টান আপনারা বেশি সরল এই জন্যই এত বেশি সরল হলে হবে না ধর্মের লাইনে আলেম ওলামাদের ধরে থাকেন ওলামায়ের পরামর্শ নিয়ে চলেন মুনাফেকেরা ধোকা দিতে বেশি পারবে না রাগ করলেন আহ এত চিল্লাই এত করি রে যুবক নামাজ পড়তে কষ্ট টুপি মাথায় দিতে কষ্ট দাঁড়িয়ে রাখতে কষ্ট বাবা এটা তুমি বুঝো যেমন আমি কিন্তু কম বুঝি না এরপরও টুপি ভালাই না দাঁড়ি ভালাই না নামাজ সারি না কারণ একমাত্র আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য আল্লাহর কোরআনে জাহান নামের বয়ান আছে না নাই জবাব দেন মিথ্যা না সত্য ওই জাহান নাম কত কত ভয়ঙ্কার গুনাগার হয়ে কবরে গেলে উপায় নাই রে যুব জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য দিনে ছিল রাতে নাই এরপরও এত গরম কেন ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না গাম কেউ যদি আমার একটা বেতের বাড়ি দেয় আমি কান্না করি সহ্য করতে পারি না একটা বেতের বাড়ি মদিনার নবী বলেন গুনাগার হ্যাঁ যদি কবরে যাও ওই কবরে গুনার কারণে দুই পার্শ্বের মাটি তোমাকে চাপ দিবে কবরের মধ্যে একটা নয় দুটো নয় শত্রু থেকে নিরানব্বইটা সাপ জাহান নামের আগুন কবর ভরে যাবে বালিশে মাথা লাগায় চিন্তা করো যদি তোমার অন্তর বলে কোরআন সত্য হাদিস সত্য গুনা নিয়ে কবরে গেলে আজাব হবে তাও সত্য আল্লাহর কাছে ক্ষমা চাওরে যুব তোমার আমার মতো যুবক তাকায় স্কুলে পড়ে কলেজে পড়ে একক তো নামাজ বাদ দেয় না জবাব দাও তুমি কেন পারবা না তোমার আমার মতো যুবক রে পুলিশ বিডিয়ারের চাকুরি চাকরি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না কয়েদিন আর যৌবনের বাহাদুরি করবা কত যুবক আইসা আজকেও তো আমি নাটরে ছিলাম এক যুবক আইসা কান্নায় বিবর হয়ে গেল পাবনা বলে হুজুর আমি একটা ছোট্ট দোকান দেই আমার এই মোবাইলে ছবি বের করে দেখাচ্ছে আর বলে আমার এই বডির মধ্যে খোদাই করা করা ছবি অঙ্কন করা ছিল আপনার বয়ান শোনার পর এক ফিট পরিমাণে এই ছবি আমি যে অঙ্কন করেছি এটা উঠানোর জন্য প্রায় এগারো হাজার টাকা করে আমার খরচ হয়েছে হুজুর আমি বুঝ আসার পরে এই দাড়িটা রাখছি আর নামাজ সারি না পর্দা করি হুজুর আমার মাথায় হাত দিয়া দোয়া করে দেন কান্না করে আর বলে আমি জাহান নামে যাইতে না গুনাগার কপাল খারাপ হইলে উপায় নাই নবীরে দেখলো তেরো বছর আবু জাহাল কালেমা পরল না আর ওমরের মতো বান্দা তর বাড়ি নিয়া নবীরে জবাই করতে যাইয়া কালেমার রশি গলায় লাগায় মুসলমান হয়ে গেল সেই ওমর এত দামি হয়ে গেল যে রাস্তায় চলে সে রাস্তায় শয়তান চলে না সেই অমর জান্নাতের সুসংবাদ প্রাপ্তদের মধ্যে দ্বিতীয় নাম্বারে অমর ঈদের দিন দরজায় তালা লাগায় কান্না করে আবু এরা বলেন কাদেন কেন বলে জাহাজ নামের ভরে যুবক আল্লাহর গুলাম তো করো কয়দিন আর বাহাদুরি করবি কোরআন পরে ঠগিনায় টুপি পরে ঠোগিনায় আল্লাহর সম্মান আল্লাহর মহাব্বতে চলতেছি রে বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো আমার একটা দাবি তুমি কোরআন শিখো নবীর তরিকায় চলো বেলার নামাজ পড়ো মা বাবার খেদমত করো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করিও না জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করিও না আল্লাহ আল্লাহর সোহবাতে থাকো আলে মোলামাদের পরামর্শ নিয়ে জেন্দেগি চালাও কয়েদিন আর বাহাদুরি করবা চোখ দুটো বন্ধ করে দেখো খেলার মাঠে কত বন্ধু ছিল আজকে নাই লেখাপড়ার টেবিলে কত বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করেছো অনেকেই কবরবাসী হয়ে গেছে এক জায়গায় বয়ানে গেলাম মোনাজাত করতেছি একজনে বলে হুজুর আপনার বয়ান শুনতে আসার পথে একদল যুবক মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়েছে আর এক জায়গায় গিয়া শুনি যাওয়ার পরে মোনাজাতের পরে বাড়ি যাওয়ার সময় রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে তুমি ঘর পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই অতএব আমি পায়ে হাত রেখে বলবো আর নামাজ ছাড়িও না নবীরে কাদায়ও না দাড়িটা কাটিও না মা বাবারে কষ্ট দিও না আলেমদের বিরোধিতা করিও না তও বা করো মনে মনে আল্লাহকে ডেকে বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই আমি জাহান নামে সহ্য করতে পারবো না তওবার নিয়তে আজকে রেডি হয়ে গেলাম আর দাড়ি কাটব না নামাজ সারবো না বেপর দেয় চলবো না মা বাবাকে কষ্ট দিব না আলেমন আমাদের বিরোধিতা করবো না ও আল্লাহ তুমি আমাকে তও বা করার তাওফিক দাও তুমি যদি তৌফিক না দাও সম্ভব হবে না গলায় সুরিয়ে আসবে মরে যাবো তারপর নবীর বিরোধিতা করব না যদি খাটি তওবার নিয়ত কারো হয়ে থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত কবুল করে নেন আয় আল্লাহ আমরা তওবার নিয়তে হাত তুলেছি তওবা কবুল করে নেন আয় আল্লাহ আমাদের জিন্দগীর গুনাহ মাফ করে দেন তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন আয় আল্লাহ পাঁচ নামাজ বা জামাত আদায়ের তহফিক দান করেন আয়াল্লাহ সমস্ত গুনাহের প্রতি ঘৃণা জমায়তান আমিন